যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চল রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
এদিকে যা।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
খুবই সুন্দর একটা জায়গা তামিলনাড়ু ভেলুতে।
হ্যাঁ বন্ধুরা, যদি তোমার ডাক শুনে কেউ না আসে তাহলে একলা চলো, একলা ঘুরে ঘুরে বেড়াও।
আসলে প্রচুর মানুষ আসে এখানে ঘুরতে।
একলা ঘোরার মজাটাই আলাদা। এটা হচ্ছে সে স্বর্ণ মন্দিরের ঐতিহাসিক স্থান যেখানে আমরা ঘুরতে আসলাম।
এই হচ্ছে সেই জায়গা, অনেক সুন্দর একটা জায়গা।
আর এটি একটি ঐতিহাসিক স্থান যেখানে মানুষ লাখ লাখ টাকা খরচ করে ঘুরতে আসে।
এই হচ্ছে উঠলে আসলে মূলত এখান থেকে জায়গাটা অনেক সুন্দর দেখা যাবে এবং বোঝা যাবে যে স্থান থেকে পুরো এরিয়া দেখার সৌন্দর্যটা।
এত সৌন্দর্যময় একটি জায়গা, মানুষ কেন না আসবে? আর এত সুন্দর একটি জায়গা যার কারণে মানুষ লাখ লাখ টাকা খরচ হলেও মানুষ ঘুরতে আসে।
যে পাহাড়, লেক,
তাই আমরাও আসলাম ঘোরার জন্য।
মানুষজনের আনাগোনা।
এটা হচ্ছে সে চেন্নাইয়ের ঐতিহাসিক স্থান।
এই যে পাহাড়,
আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি পাহাড় বেষ্টিত এলাকা, চারপাশে পাহাড়, সবুজে ঘেরা,
আর একটু ক্লিয়ার করে দেখাচ্ছি জুম করে। পাশে হচ্ছে বিশাল মার্কেট,
অসংখ্য সুন্দর গাছপালা এখানে রয়েছে, যে গাছগুলোর সাথে আসলে আমরা পরিচিত নই, গাছগুলোর নামও আমি আসলে জানি না।
অনেক সুন্দর এরিয়া,
খুবই সুন্দর। এখানে সকল ধর্মের, সকল বর্ণের, কোনো জাত পাতের ভেদাভেদ নেই।
বিশাল বড় লেক,
এখানে সকল ধর্মের, সকল বর্ণের মানুষ ছুটে আসে একটু দেখার জন্য। এত সৌন্দর্যময় একটি জায়গা আসলে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
না দেখলে বোঝার উপায় নেই।
আসলে এটা আমার মোবাইলের ভিডিও, যার কারণে হয়তো ভিডিওটা অতটা ক্লিয়ার না, আমি তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
লাইফে বহু আমি পুরোনো গাছ দেখেছি, কিন্তু তেঁতুল গাছ এত মোটা হয় এটা আমার লাইফে আমি কখনো দেখি নাই।
মন্দিরের জায়গায় যেই তেঁতুল গাছ, এটা হচ্ছে তেঁতুল গাছ, আপনারা দেখতে পাচ্ছেন।
এত মোটা তেঁতুল গাছ, এটা বলার মতো না।
কতটা মোটা আসলে আপনারা ভিডিওতে হয়তো কেমন দেখা যাচ্ছে আমি জানি না, বাস্তবিক অর্থে এই গাছটা কিন্তু বিশাল বড় এবং অনেক বেশি মোটা।
এত মোটা, এত বড় তেঁতুল গাছ, আমার মনে হয় তিনশো বছর, দুই থেকে তিনশো বছরের কম হবে না তেঁতুল গাছের বয়স।
এই গাছটিকে আপনারা যদি জড়িয়ে ধরতে হয়, একজন মানুষ, দুইজন মানুষ কিংবা তিনজন মানুষও এটিকে জড়িয়ে ধরা সম্ভব না।
এত বড় আর এত মোটা তেঁতুল গাছ আসলে অকল্পনীয়।
কেননা এই একটি গাছ জড়িয়ে ধরতে হলে আপনাকে পুরো বের পেতে গেলে কমপক্ষে সাত আটজন মানুষের প্রয়োজন।
ইন্ডিয়ার চেন্নাইতেই আমি এসে দেখতে পাইছি
এত বিশাল মোটা একটি তেঁতুল গাছ আসলে, যেটা আপনাদেরকে ভিডিওতে আমি দেখাতে পাচ্ছি কিনা আমি জানি না, পুরোটা আপনারা একটু দেখতে থাকুন।
আসলে এত পুরনো তেঁতুল গাছ, অবাক করার মতো। গাছের সাইজ দেখছেন,
আর এটা এত পুরনো একটা গাছ, দেখুন গাছের ভিতরে গর্ত হয়ে গেছে, এরকমই অবস্থা।
কি গাছ এটা।
পিছনে পাহাড়, অসংখ্য মানুষ ঘুরতে আসে এখানে।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চেন্নাইয়ের সেই ঐতিহাসিক স্থান যেখানে আমরা ঘুরতে আসছি।
খুবই সুন্দর একটা জায়গা, মানুষজন আসে এখানে ঘুরতে।
আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ। এটা বিকালবেলা, পড়ন্ত বিকেলবেলায় আমি আসলাম, যখন মানুষের ভিড়টা একটু কমে গেছে। দুপুরবেলা পরে, দুপুরের পর পরেই মূলত মানুষের ভিড়টা একটু বেশি থাকে।
এই যে এইদিকে পাহাড়, মেইন রোড, রাস্তার পরে আবার অনেক বিশাল বিশাল পাহাড়।
আপনারা দেখতে পাচ্ছেন এটা চেন্নাইয়ের রাস্তা, আর তার পাশেই মানুষের বসতি।
এটা হচ্ছে তামিলনাড়ু চেন্নাই।
চেন্নাই দেখতে কেমন আসলে সেই জিনিসটা আপনাদেরকে আমি দেখা।